দুই হাজার চব্বিশ সালে এসে আপনি ঠিক করলেন যে আপনি যে কোনো একটা স্কিলের অধিকারী হবেন। এই অনেক স্কিলের ভিড়ে আপনি বুঝতে পারছেন না যে আসলে কোন স্কিলটা আপনার শেখা খুবই জরুরি। আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। বর্তমানে অনেকগুলো স্কিল রয়েছে, যেমন graphic design, web design, app development, website design, U I U X, data নিয়ে কাজ করা, এবং কি বিভিন্ন ধরনের সেক্টর রয়েছে। অনেক ধরনের স্কিল আপনি নিজে ডেভেলপ করতে পারেন। এর মধ্যে আপনি কোনটা চুজ করবেন আপনি আসলে বুঝে উঠতে পারতেছেন। সাপোজ আমি বললাম এক্স জিনিসটার ডিমান্ড বেশি, আপনি এক্স জিনিসটা শিখুন। আবার আমি বললাম ওয়াই জিনিসটা শিখুন, এটা ডিমান্ড আরেকটু বেশি। আমি বললাম এক্স অ্যান্ড ওয়াই, আরেকজন জ্ঞানী ব্যক্তি বললো যে তুমি জেড স্কিলটা শেখো, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ এবং আরও বেশি ডিমান্ডিং। আসলে দিন শেষে আপনার নিজেরই সেট করতে হবে আপনি আসলে কোন ধরনের স্কিল সেট অর্জন করতে চান, কারণ একমাত্র আপনি আপনার ডিসিশন ঠিক মতো নিতে পারবেন। কেননা আপনি যেই কাজটাকে খুব বেশি ভালোবাসবেন সেই কাজটাকে আপনি মনোযোগ দিয়ে করতে পারবেন। অন্যের সাজেশনে বা অন্যের কোনো মতবাদ দিয়ে যদি আপনি কোনো কাজ করতে নামেন বা কোনো স্কিল সেট অর্জন করতে যান, সেখানে আপনি অবশ্যই ব্যর্থ হবেন। সামারি হচ্ছে এটাই, আপনি যেই কাজটা খুব পছন্দ করেন বা ভালোবাসেন সেই কাজটা নিয়ে এগিয়ে যান এবং কি এক সময় না এক সময় আপনি success পাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে আর কোনো শর্ট ভিডিওতে। ততক্ষণে লাইক কমেন্ট দিয়ে আমার পাশেই থাকুন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি আবার হাজির হব। ধন্যবাদ।